রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে মৃত্যু হলো এক মৎস্যজীবীর। মৃত মৎস্যজীবীর নাম গণেশ মাইতি, বয়স 56 বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত মৎস্যজীবীর বাড়ি গোবর্ধনপুর কোস্টাল থানার জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর গ্রামে। মঙ্গলবার দিন গণেশ মাইতি ও তার ছেলেসহ প্রায় 6 জনের একটি দল বঙ্গোপসাগরে ছোট নৌকায় করে মাছ ধরতে গিয়েছিলেন। বঙ্গোপসাগরে মাছ ধরার সময় সাগরের উত্তাল ঢেউয়ে টাল সামলাতে না পেরে সমুদ্রে পড়ে যায় গণেশ মাইতি। সেই সময় সমুদ্র উত্তাল ও সমুদ্রের প্রবল স্রোতের কারণে তলিয়ে যায়। প্রায় 40 মিনিট খোঁজাখুঁজির পর গণেশ মাইতিকে সমুদ্রের মাঝখানে ভাসতে দেখা যায় বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। এরপরে গণেশ মাইতিকে উদ্ধার করে উপকূলে নিয়ে আসে মৎস্যজীবীরা। এরপরই তাকে নিয়ে যাওয়া হয় ইন্দ্রপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই চিকিৎসকেরা গণেশকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই গণেশের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠিয়েছে গোবর্ধনপুর কোস্টাল থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, প্রান্তিক বাংলা।